আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার বোনের বাসায় কী কী রান্না হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছে, সবজি, ধনিয়া পাতা কুচি, টমেটো, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ, সুরমা মাছ নিয়ে নিয়েছে। সবজিটা বসিয়ে দিয়েছে। দেখুন সবজিটার কালার কি সুন্দর এসেছে। ঢেকে দিয়েছে আবারও। এখন মুরগি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছে। মশলাটা কষে কষানো শেষ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মুরগির মাংসটা দিয়ে দেবে। মুরগির মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে আবার নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মাংসটা কড়াইতে লেগে না যায়। তো এখানে রান্নার পানি দিয়ে দিয়েছে। এখন আবারও ঢেকে দিল। এখন ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। কী কী রান্না হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। সুরমা মাছ ভুনা, সবজি ভাজি, ঘন করে মসুর ডাল রান্না আর মুরগির মাংস ভুনা।